শুভ জন্মাষ্টমী। তো জানি সবার ঘরে আজকে জন্মাষ্টমী, চানু গোপালকে সবাই সেবা দিবে এবং সবাই অভিষেক করাবে। তো আমি অভিষেক করানোর জন্য ভগবানের সব কিছু আয়োজন করে নিয়েছি। তো আজকে তাড়াতাড়ি অভিষেক করে ফেলবো, কারণ আমি মন্দিরে যাব আবার আমার চানু গোপালকে নিয়ে। তো এখানে দেখো ঘৃত প্রদীপ আগে দেখাইতেছি প্রাণনাথ গোপালকে, আমার চানুকে। ঘৃত প্রদীপ দেখানোর পর প্রথম ধূপকাঠি দেখানো হয়েছে, তারপর ঘৃত প্রদীপ দেখানো হয়েছে। ঘৃত প্রদীপ দেখানোর পর আমার চানু গোপালকে দেখো সব ফল দিয়ে আমার চানু গোপালকে জুস বানাইছি। এটার সাথে মিষ্টি টিষ্টি আরও কী কী যেন দিচ্ছি, এগুলি দিয়ে একসাথে আমার চানু গোপালকে অভিষেক করাইতেছি। তো তোমরা দেখো, প্রাণ ভরে দেখো, আমার চানুকে কেউ নজর দিবে না, কেমন? আমার চানুকে অনেক সুন্দর লাগতেছে। আমার চানুকে আমি নিজেই চোখ ইয়ে করতে পারতেছি না। আমার চানুটা ছোট হলো, কিন্তু আমার চানুটার ভিতরে অনেক অনেক জাগ্রত। তোমরা মন ভরে, তোমাদের কাছে যদি কোনো কামনা থাকে, দুঃখ থাকে, তো আমার চানুর কাছে অবশ্যই বলবা। তো অবশ্যই আমার চানু তোমাদেরকে কৃপা করবে, অন্তর থেকে বলবে, কেমন? দেখো মধু দিয়ে আমি আমার চানুকে অভিষেক করাইতেছি, এখানে মধুও দেওয়া হয়েছে। তো আমার চানুকে মধু দিয়ে, তারপর ফল দিয়ে, জুস দিয়ে অভিষেক করালাম। তো আমি পরে দুধ নিব, দুধ দিয়ে তারপর আমার চানুকে করাবো। কি সুন্দর লাগতেছে, আমি ভাবতেও পারি না যে আমার চানুকে এত সুন্দর লাগবে। আসলে আমি একা একা তো মানে আমি একা করতে পারি না, আমার এবার খুব খারাপ, শরীরটা ভালো লাগতেছে না, উপবাস ছিলাম। তো সবসময় তো রাত 12টা 1টা বাজে পর্যন্ত উপবাস থাকতে হয়। তো দেশের জানোই তো অবস্থা ভালো না তেমন একটা, তো সব মন্দিরে খুব তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। তো আমি আমার চানুকে মন্দিরে নিয়ে যাব। আমার চানুকেও এখানে আমার বাসার থেকে আমি সব কিছু অভিষেক করে টরে আমার চানুকে সেবা দিয়ে, আমি কিন্তু তোমাদেরকে কাছে কিছুই গেলাম এখনও ভিডিও দেখাই নাই, পরে দেখাবো তোমাদেরকে। তো আমি এখন আমার ঘরে আমি যা যা করছি, মানে অল্পই করে, মানে শুধু অভিষেকটা আমি তোমাদেরকে দেখাইতেছি। আমার চানুকে দেখো কি সুন্দর লাগতেছে না আমার চানুকে? আমার চানুকে আমার দুঃখে মানে আমার খুব কষ্ট লাগতেছে। আমার চানুর জন্য ভালো দামি জামা কিনতে পারি না। আমার চানুকে আমি সত্যি করে বলি, আমি তেমন ভালোই বাসতে পারি না এবং তেমন কিছুই আমার চানুকে আমি খাওয়াতে পারি না, সেবা দিতে পারি না, ভালো পোশাক পরাইতে পারি না। এটাই আমার দুঃখ। কিন্তু আমি আমার চানুর জন্য ভালো ভালো জামা কিনবো আমি চিন্তা করছি, মানে এখান থেকে কিনবো না, আমি আরেক জায়গায় যখন যাই ওখান থেকে নিয়ে আসি, কারণ এখানে প্রচুর আকাশ ছোঁয়া দাম বা মানে জামা কাপড়ের, মানে বলার বাইরে। তো কিছু করে না, যারা না পারে তারা তো কিনতে হয়। তো আমার যেহেতু মানে অপশনাল আছে, আমি কিনতে পারবো আরেক জায়গা থেকে, তোর জন্য আমি কিনি নাই। আমি আমার ঘরে একটা নতুন জামা ছিল আমার চানুকে, এটাই আমি আমার চানুকে পরাইছি। আমার চানুকে দেখো কি সুন্দর লাগতেছে, তাই না? আমার চানু সত্যি দয়ালু, অতি কৃপাময়। আমার চানুকে আমি কত কষ্ট দিই, তারপর আমার চানু আমাকে কখনো কষ্ট দেয় না। আমার চানু অনেক অনেক দয়ালু। তোমরা ভিতরে যদি কখনো কষ্ট থাকে, তোমরা আমার চানুকে মন থেকে ডাইকো, অবশ্যই তোমরা পাবে। দেখো আমার চানুকে কি সুন্দর করে একটু করে সাজিয়েছি, তেমন কিছু আমি আজকে সাজাই নাই। তারপরে একটু জামাটা পরাইছি, ড্রেসটা পরাইছি, কি সুন্দর লাগতেছে আমার চানুকে।
আমার চানুকে সেবা দিব, সব কিছু তোমাদেরকে দেখাবো, কেমন? তো আমি আবার তাড়াতাড়ি পূজা দিয়ে আবার মন্দিরে চলে যাব। তো আমি 108টা তুলসী পাতা দিতে হয়, তো আমি 108টা তুলসী পাতা রেখে দিচ্ছি। তো এই দেখো 108টা তুলসী পাতা আমি আমার চানু গোপালকে দিব, আমার চানু গোপালের চরণে দিব এগুলো। তারপরে মন্দিরে যাব, রেডি হবো। টাটা, শুভ জন্মাষ্টমী।